ইয়াবা আবুল কারাগারে, গডফাদাররা এখনও ধরাছোঁয়ার বাহিরে। ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদন দ্বিতীয় পর্ব। কুখ্যাত ইয়াবা কারবারি আবুল, তার খুঁটির জোর কোথায়? গত তেইশ জুলাই ইয়াবা আবুল গ্রেফতার হয়ে কারাগারে গেলেও গডফাদাররা রয়েছেন এখনও ধরাছোঁয়ার বাহিরে। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার দরিয়াদৌলত ইউনিয়ন সহ আশেপাশের এলাকায় দীর্ঘদিন যাবৎ ইয়াবা ও মাদকের রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছেন এক সময়কার ছাত্রদল নেতার মুখোশের আড়ালে উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য আবুল হোসেন নামের এক ভয়ঙ্কর মাদক কারবারি। এখন প্রশ্ন হল, কিভাবে তিনি দিনের পর দিন প্রশাসনকে ফাঁকি দিয়ে মাদক ব্যবসা চালিয়ে গেছেন? এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। পূর্বের ধারাবাহিক ও অনুসন্ধানী প্রতিবেদনটি নিয়ে দুই উপজেলায় ব্যাপক উত্তেজনাপূর্ণ পরিবেশ ও নেতিবাচক এবং ইতিবাচক আলোচনা সমালোচনার ঝড় বয়ে গেলেও এবার উঠে এলো ভয়ঙ্কর তথ্য। ইয়াবা আবুলের নেপথ্যে কারা? তার এই কর্মকাণ্ডের পেছনে রয়েছে বিশাল এক প্রভাবশালী চক্রের হাত। অনুসন্ধানে উঠে এসেছে বেশ কয়েকজন ক্ষমতাধর বিএনপি ও যুবদলের নেতার নাম। স্থানীয়দের দেওয়া তথ্য সূত্রে জানা গেছে, ইয়াবা আবুল ব্রাহ্মণবাড়িয়ার কসবা আখাউড়া এলাকা থেকে মাদক এনে বাঞ্ছারামপুর উপজেলার বিভিন্ন জায়গায় বিক্রি করেন এবং বিভিন্ন ইউনিয়নে রয়েছে তার সেলসম্যান। বিএনপির একজন প্রভাবশালী নেতাও রয়েছে তার পেছনে। মূলত তার হয়েই কাজ করেন আবুল। সেই বিএনপি নেতার ছত্রছায়ার কারণেই এতদিন আবুল ধরাছোঁয়ার বাহিরে ছিল, আর এলাকার কেউ প্রতিবাদ করলেই তাকে হতে হয় বর্বর নির্যাতনের শিকার। সেই নেতার ভয়ঙ্কর সব অপরাধের কথা এলাকার সবার জানা থাকলেও ভয়ে তার নাম কেউ প্রকাশ করে না। ইয়াবা আবুল শুধু মাদক ব্যবসায়ী নয়, সেই বিএনপি নেতার নির্দেশে চাঁদাবাজি সহ নানান রকম অপরাধ কর্মকাণ্ডের সাথেও জড়িত। আবুলের রয়েছে একটি নিজস্ব সন্ত্রাসী ক্যাডার বাহিনী। বিএনপির প্রভাবশালী নেতা ও সাবেক ইউপি চেয়ারম্যান নুরুল ইসলাম এর অত্যন্ত আস্থাভাজন ও বিশ্বস্ত ব্যক্তির পরিচয়ে দরিয়াদৌলত ইউনিয়ন সহ আশেপাশের এলাকায় সাধারণ মানুষের জমি দখল, বাড়িঘর ভাঙচুর, লুটপাট করত আবুল। বিভিন্ন জায়গায় চাঁদাবাজি ও মাদকের ব্যবসা সহ নানা রকম অপরাধ কর্মকাণ্ড চালিয়ে গেছেন বীরদর্পে। এমনকি দরিয়াদৌলত গ্রামের অসহায় সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের কোনো পরিবার তাদের ধর্মীয় যে কোনো আচার অনুষ্ঠান করতে গেলে ইয়াবা আবুল বাহিনীকে দিতে হয় মোটা অঙ্কের চাঁদা। কেউ তার বিরুদ্ধে প্রতিবাদ করলে হতে হয় হয়রানি ও অমানসিক নির্মম নির্যাতনের শিকার।
দীর্ঘ অনুসন্ধান ও নাম প্রকাশ না করার শর্তে স্থানীয় বিএনপির একাধিক সূত্রের তথ্য অনুযায়ী জানা যায়, আবুল দীর্ঘদিন ধরে ইয়াবা ব্যবসার সঙ্গে জড়িত। ফ্যাসিস্ট আওয়ামী সরকার ক্ষমতায় থাকাকালীন আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে আতাত করে তার এই ইয়াবা কারবার চালিয়ে গেছেন। এখন আবার বিএনপির ছত্রছায়া থেকে এ ব্যবসা চালিয়ে যাওয়ার পায়তারা করছেন। মাদকের এই ভয়াল থাবায় গ্রাস যুব সমাজ, এলাকার যুব সমাজকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে সে। গত তেইশ জুলাই দু হাজার পঁচিশ বুধবার চুয়াত্তর পিস ইয়াবা সহ কুখ্যাত ও শীর্ষ মাদক কারবারি ইয়াবা আবুল গ্রেফতার হওয়ার পর নেতাদের মধ্যে গা ঢাকা দেন অনেকেই। শুধু তাই নয়, গ্রেফতারের পর থেকে আবুলকে ছাড়াতে মরিয়া গডফাদার নুরুল ইসলাম সহ একাধিক নেতা। হোমনা টিভির অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে ইয়াবা আবুলের ছবি বাণিজ্য ও তার কর্মকাণ্ডের বিষয়ে জানতে আওয়ামী লীগ নেতা ও দরিয়া দৌলত ইউপির সাবেক চেয়ারম্যান শরীফুল ইসলাম রিপন, বিএনপির সাবেক এমপি আব্দুল খালেক, নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রফিক শিকদার, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম যুক্তরাজ্য শাখার সিনিয়র যুগ্ম সম্পাদক ব্যারিস্টার নাসের খান অপু, উপজেলা যুবদলের সদস্য সচিব জিসান সরকার এবং বিএনপির প্রভাবশালী নেতা ও সাবেক ইউপি চেয়ারম্যান নুরুল ইসলাম সহ বেশ কয়েকজনকে ফোন করা হয়। এদের মধ্যে জিসান সরকার, শরীফুল ইসলাম রিপন, এমপি আব্দুল খালিক, অ্যাডভোকেট রফিক শিকদারের বক্তব্য নেওয়া গেলেও ব্যারিস্টার নাসের খান অপু, ইউপি চেয়ারম্যান নুরুল ইসলাম সহ আরও অনেকের মোবাইল ফোনে একাধিকবার চেষ্টা করেও তা সম্ভব হয়নি। প্রশ্ন যেন থেকেই যায়, তাহলে শস্যের মধ্যে ভূত? যদি তাই না হবে, ঘটনার পর ফোন বন্ধের রহস্য কি? এর সমাধান কোথায় খুঁজবে সচেতন মহল? এ কারণে মাদক সন্ত্রাসে তাদের নীরব সম্মতি ছিল বলেই অভিযোগ এলাকাবাসীর। অন্যদিকে মাদকের বিরুদ্ধে যেখানে পুলিশের জিরো টলারেন্সের নীতি রয়েছে, অথচ সেখানে প্রকৃত গডফাদাররা থেকে যাচ্ছে ধরাছোঁয়ার বাহিরে। এ ব্যাপারে বিএনপির প্রভাবশালী নেতা ও সাবেক ইউপি চেয়ারম্যান নুরুল ইসলামের নিকট হোমনা টিভির অনুসন্ধানী টিম থেকে আবারও ফোন করা হয়।
আমি পরে ফোন দেন, পরে ফোন দেন, আমি খাইতে বসছি, পরে ফোন দেন। হ্যাঁ, খাইতে বসছি।
এ ব্যাপারে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রফিক শিকদার হোমনা টিভিকে বলেন, দল থেকে নির্দেশনা রয়েছে অপরাধী যেই হোক তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্পষ্ট নির্দেশ, দলের সুনাম ধরে রাখতে মাদক, চাঁদাবাজ, সন্ত্রাসের সঙ্গে কোনো আপোষ নয়।
আমি ছোটবেলা থেকে মাদক বিরোধী এবং ধূমপান বিরোধী। আমি সমাজে সমাজে যেন মাদক মুক্ত সমাজ প্রতিষ্ঠা হয় সেটাই আমি চাই।
এবং মাদকের যে অপব্যবহার, এটা বন্ধ করতে হবে। তরুণ সমাজকে মাদক মুক্ত করতে হবে। তরুণ সমাজকে যদি আমরা কর্মমুখী এবং আপনার শিক্ষা প্রতিষ্ঠানমুখী করতে হয়, তাহলে মাদকের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। তো আমি বলবো যে বিএনপি কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না, সন্ত্রাস চাঁদাবাজিদেরকে বিএনপি প্রশ্রয় দেয় না। আমাদের নেতা তারেক রহমান স্পষ্ট বলে দিয়েছেন যে যারাই চাঁদাবাজি করবে, সন্ত্রাস করবে এবং এই মাদকের সাথে জড়িত হবে, বিশেষ করে সমাজ ক্ষতি হবে, সমাজের ক্ষতিকারক এমন কোনো কাজ বিএনপি কোনো নেতাকর্মী করতে পারবে না। যদি কেউ করে এবং সে যদি পার্টি করে, তার পার্টি করার, বিএনপি করার কোনো অধিকার তার নাই। তাকে পার্টি থেকে বহিষ্কার করা হবে বিএনপির সদস্য হলে, এবং আইন শৃঙ্খলা বাহিনীকে বলা আছে তাদেরকে যেন আইনের আওতায় আনা হয়।
এখন যে
যারাই সমাজে অন্যায় কাজ করবে, অবিচার করবে, অন্যায় করবে, সন্ত্রাসের রাজত্ব কায়েম করবে, তাদের এখন বিএনপিতে জায়গা নাই, সমাজে জায়গা নাই তাদের, তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম যুক্তরাজ্য শাখার সিনিয়র যুগ্ম সম্পাদক ব্যারিস্টার নাসের খান অপুকে অনুসন্ধানী টিম ফোন করলে তিনি বলেন,
আমি একেবারেই জানি না ভাই। আমি আপনারা বলি, আমি পঁচিশ বছর লন্ডনে ছিলাম, আমি এই জানুয়ারিতে দেশে আসছি। তো এসে এখন কেউ যদি আমার সাথে কেউ একটা ছবি উঠায়, আপনার সাথে কেউ যদি ছবি উঠায়, এটা যেহেতু আমি পলিটিক্স করি, যে কোনো লোক ছবি উঠায়, আর আমি আপনি আমার শুধু আমার ছবি তুলছেন কি, আপনি আমার গ্রামে যদি অন্য মানুষকে ফোন করেন বা যেখানে ফোন করেন আমার সম্পর্কে জানতে চান, জানতে পারবেন হু এম আই এবং আমি কিভাবে এগুলি দেখি। আমার কাছে কোনো অন্যায়, আমি বলি যে সে যদি আমার ভাইও করে বাবাও করে তাকেও ছেড়ে দেওয়া হবে। আমি এগুলি চিনি না, জানি না। এখন কেউ যদি ফেসবুকে মানে আমার একটা যদি ছবি ওঠে আমার সাথে, তার সাথে আমার কিভাবে সম্পৃক্ততা থাকে, আমি কি এগুলোর সাথে এত কোনো জড়িত যে মাদক এর সাথে বিক্রি বা কি জমি দখল এইগুলি করে আমাকে জড়িত না ভাই। আল্লাহ আমাকে খুব ভালো রাখছে, আমি ব্যারিস্টার মানুষ। সাংবাদিক বলছেন বা আপনি যদি আহ পুলিশের সাথে বা কারোর সাথে কোনো যোগাযোগ থাকে, বলবেন যে আমার পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট বলা আছে, যেই কথা বলবে যে আমি ব্যারিস্টার সাহেবের কাছের লোক, সাথে সাথে তাকে অ্যারেস্ট করবো। তারেক রহমান সাহেব কি বলছে? তারেক রহমান বলছে ওরা চাঁদাবাজ, যারা মাদক গ্রহণ করে, যারা মাদকের বিক্রেতা, মাদকের সাথে জড়িত, তাদের সাথে জাতীয়তাবাদী দলের কোনো সম্পর্ক নাই এবং তারা যেন দলে কোনোভাবেই আস্থা স্থান না পায়। আমি তো এর বাইরে কেউ না। আমি অবশ্যই বলতে চাই আমার সাথে এত কোনো রিলেশন নাই, এত কোনো সম্পর্ক না। আমি জানি না, ইভেন আমি জানি না আমার এলাকায় বা আমার থানায় কারা এইসব কাজ করে। কারণটা আমি আপনাকে প্রথমে বলছি যে আমি পঁচিশ বছর লন্ডনে ছিলাম, আমি জাস্ট জানুয়ারিতে আসছি। এগুলো কে কি করে এগুলো আমার জানার কথাও না। আর সবচেয়ে বড় কথা হইলো যারা এগুলি করে অনেকে থানাতে মাদকের সাথে জড়িত থাকে। আমার বাংলা থানা পুলিশ পুলিশের এর আগে যে ওসি ছিল, ওসি সাহেবের সাথে আমার একটা কথা হয়েছিল যে প্রত্যেকটা ইউনিয়নে আমি মাদক বিরোধী একটা ক্যাম্পেইন আমি করবো, প্রত্যেকটা জায়গার মধ্যে প্রত্যেকটা ইউনিয়নে আমি একটা মাদক বিরোধী ক্যাম্পেইন করবো। ওসি সাহেব রাজি হয়েছেন, তখনই ভর্তি হয়ে গেছে। তো আমাদের মতো সচেতন মানুষ যারা আছে, তো আমরা যদি এগুলি নিয়ে যদি প্রশ্রয় দিই তাহলে সমাজ হয়তো ঠিক থাকবে না, একেবারেই থাকবে না। অবশ্যই অবশ্যই আমার কথা হলো they should exclude from the party, party থেকে তাদের ইমিডিয়েটলি এক্সক্লুড করে দিতে হবে, সে সে যেই হোক। আমি বললাম আমার ভাই হইলে, আমার বাবা হইলে তাকে এক্সক্লুড করে দিতে হবে। যেহেতু মাদক এই দেশটাকে ধ্বংস করে দিচ্ছে, ইয়াং ছেলেরা পড়াশোনা করে না, সবাই মাদক নেই, মাদকের কি একটা ইয়াবা না কি আছে সবাই এটা গ্রহণ করে। আপনি দেখেন যে কি অবস্থা ধারণ করছে মাদক।
বাঞ্ছারামপুর মডেল থানার officer in charge Hasan Jamil Khan Homna টিভিকে বলেন,
এই ব্যাপারে আমরা সঠিক কোনো তথ্য বা ওরকম কোনো অভিযোগ পাই নাই। আপনি যেভাবে বলতেছেন যে গডফাদার, গডফাদার সংক্রান্ত যে অভিযোগ বা ওরকম কোনো ক্লু আমরা পাই নাই। কোনো গডফাদার আছে কিনা আমরা দেখবো। কোনো তথ্য থাকলে আমাকে হেল্প করেন। না, অবশ্যই প্রশাসনের ব্যর্থতা নাই। তারা অতীতেও তার বিরুদ্ধে মাদকের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে, অতীতেও তার বিরুদ্ধে মামলা ছিল, ঠিক আছে, আগেও তার চালান দেওয়া হয়েছে। রাজনৈতিক ছত্রছায়ার ক্ষেত্রে মাদক মাদকের ক্ষেত্রে কোনো রাজনৈতিক ছত্রছায়া বা কোনো ছত্রছায়ার আমরা প্রশ্রয় দিই না, কখনোই দিই নাই, দিব না। সে যেই হোক আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। মাদক আসামি, মাদক ব্যবসায়ী যারা আছে, যারা রাজনীতিকে পরিচয় দেয়, তারপরেও আমরা তার বিরুদ্ধে অ্যাকশন নেব, এটাই স্বাভাবিক। আমরা প্রতিনিয়ত যাদের বিরুদ্ধে মাদকের অভিযোগ এবং সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগ পাচ্ছি তাদের বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি এবং ব্যবস্থা নিচ্ছি। ঠিক আছে, পর্যায়ক্রমে আমরা যতটুকু যতগুলো অভিযোগ পাবো তো প্রত্যেকটা অভিযোগই আমরা তদন্ত করবো এবং তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। এটার জন্য সামাজিক আন্দোলন দরকার, সামাজিক সচেতনতা দরকার এবং এবং আমাদের যে নজরদারি, এই নজরদারি অব্যাহত থাকবে। আর সেই সাথে আমি বলবো যে সামাজিক এবং রাজনৈতিক যারা ব্যক্তিবর্গ আছেন তারা যদি একটু প্রভাব খাটায় এদেরকে থামানোর চেষ্টা করে বা এলাকায় মাদকের কুপ্রভাব সম্পর্কে যদি একটু প্রচার প্রচারণা চালানো হয়, সাংবাদিক ভাইয়েরা আপনারা আছেন, আপনারা যদি মাদক সংক্রান্তে পজিটিভ কিছু নিউজ করেন যে মাদকের কুফল গুলা সমাজের সামনে তুলে ধরেন, মাদক ব্যবসায়ীদেরকে প্রতিহত করার জন্য সামাজিক আন্দোলন গড়ে তুললে অবশ্যই এটা সম্ভব, তাহলে কেউ মাদক ব্যবসা করতে পারবে না। আমরা গত মাসেও পনেরোটা মাদক মামলা দিয়েছি এবং এই মাসে অদ্যাবধি আজকে পর্যন্ত এগারোটা মাদকের অভিযান হয়ে এগারোটা মাদক মামলা অলরেডি রুজু করছি।
Homna Tv, সত্য প্রকাশের অনুসন্ধানে।